আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
ঘটনা অনেক জটিল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব বাংলাদেশের হারিয়ে যাওয়া ১০জন শিশু শিল্পীকে, যারা শুধুমাত্র একটি গান দিয়েই পুরা নেট দুনিয়া ঝড় তুলে দিয়েছিল, কিন্তু বর্তমানে তাদের জনপ্রিয়তা অনেকটাই কমে গিয়েছে। কেউ কেউ তো আবার গানই ছেড়ে দিয়েছে।
আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া।
আমি গলির পোলা, আমার নাম হইল রানা। শহরের অলি গলির গল্প আমার জানা, জীবনের কঙ্কাল। পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও রাতারাতি ভাইরাল হওয়া বাংলাদেশের ১০জন শিশু শিল্পী কিভাবে ভাইরাল হয়েছিল, কেন তারা গান থেকে হারিয়ে গেল, বর্তমান কোথায় এবং কোন পজিশনে আছে, এ সব কিছুই জানতে হলে ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। আর যারা এখনো ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
বিয়ান তোমার হাসি গো দেইখা পাগল আমার।
তো ভিডিও শুরুতেই কথা বলবো মধু হই হই খ্যাত ভাইরাল সেই শিশু শিল্পী জাহিদকে নিয়ে।
মধু হই হই আরে বিষ হাওয়াইলা মনে হারণে।
কক্সবাজারের সৈকতে শিশু শিল্পী জাহিদ ইউটিউবের মাধ্যমে যার জীবন বদলে গিয়েছিল। সম্ভবত ২০১৫ অথবা ১৬ সালে কক্সবাজারে দেখা হয় ছোট্ট জাহিদের সাথে এক ইউটিউবারের, আর জাহিদ তাকে গান শোনাতে চায়। ইমরান নামে সেই ইউটিউবার গানটি মোবাইলে রেকর্ড করেন। পরবর্তীতে তিনি এই গানটি ইউটিউবে আপলোড করেন এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এরপরে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক বিভিন্ন অনুষ্ঠান থেকে ডাক আসে তার। এর পরবর্তীতে জাহিদের লাইফ স্টাইল বদলে গেলে সেখানকার এক ইউটিউবার তাকে একটি হোটেলের চাকরি নিয়ে দেয়। বর্তমান তাকে আর মিডিয়াতে তেমনভাবে দেখা যায় না, তাই তাকে আমরা হারিয়ে যাওয়া শিশু শিল্পী বলতেই পারি।
আশায় আসি তোমার লই বন্ধু।
14 বছরের ফেব্রুয়ারি মাসে।
তো গাইস, এর পরেই থাকছেন শিশু শিল্পী সৌরভ। ২০১৮ থেকে ১৯ সালের দিকে সৌরভের গানের জনপ্রিয়তা ছিল অনেক, আর এই গানের কথা তো না বললেই নয়।
আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া।
আমি মনে করি ২০১৮ থেকে ২০২০ সাল পর্যন্ত সময়টা ছিল বাংলা গানের ভাইরাল হওয়ার সময়, কারণ অপরাধী, তোর মনের পিঞ্জিরায়, ভুলবো না গো, এসব গানই ছিল ওই সময়কার। আর সেই সাথে ভাইরাল হয়েছিল শিশু শিল্পী সৌরভের বেশ কয়েকটি গান। সৌরভের গানের অনুপ্রেরণা ছিল তার বড় ভাই আকাশ। বর্তমান সময়ে সৌরভকে তেমনভাবে গান করতে দেখা না গেলেও বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্র্যাঙ্ক ভিডিও করতে দেখা যায়।
যদি বলো তোমাকে ছাড়া বাঁচবো না, তবে বুঝে নেবে এখনো রয়েছে বোকা।
গাইস, এর পরেই থাকছেন প্রতিভাবান উজ্জ্বল নক্ষত্র গলিবয় রানা। সে মূলত ঢাকার বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে ফুল বিক্রি করত, কিন্তু তার গলায় ছিল প্রতিবাদের সুর। ২০১৯ সালে তবিত মাহমুদ তার জীবনের কষ্টের গল্প শুনে একটি গান তৈরি করেন। গানটি ছিল একদম বাস্তব হিপ হপ স্টাইলের, আর সেই গানটি ইউটিউবে ভাইরাল হয়ে যায় রাতারাতি। আর লোকজন তাকে চিনতে শুরু করে ঢাকার গলিবয় নামে। আর এই পথ শিশুটিই হয়ে ওঠে লাখো মানুষের অনুপ্রেরণা। তো যাই হোক, তবিত মাহমুদ তাকে যতটা সম্ভব সাহায্য করেছে। বর্তমান তিনি পড়ালেখার জন্য মিডিয়া থেকে দূরে আছেন। আমরা আশা করতেই পারি সে আবারও একদিন গানের মাধ্যমে আমাদের কাছে ফিরে আসবে।
আমি গলির পোলা, আমার নাম হইল রানা, শহরের অলিগলির গল্প আমার জানা।
তারপরে আমাদের লিস্টে রয়েছে কয়েক বছর আগে ভাইরাল হওয়া শিশু শিল্পী সুমাইয়া। সুমাইয়ার কাহিনী তো কারো অজানা নয়। এক সময়কর পথের টুকাই ছিল সুমাইয়া। হঠাৎ করে একদিন সুমাইয়ার সাথে দেখা হয় আজিম ব্লগার নামে এক ইউটিউবারের। তারপর ইউটিউবারটি তার একটি খালি গলার গান রেকর্ড করে। সেই গানটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার সাথে সাথেই ব্যাপক খ্যাতি অর্জন করেন সুমাইয়া। এর পরবর্তীতে gogon shakib তাকে নিয়ে একটি গান রেকর্ড করেন, এতে করেই সে আরও ভাইরাল হয়ে যায়। বর্তমান সুমাইয়া পাহাড়ি মানুষ সহ অন্যান্য সিঙ্গারদের সাথে গান করলেও তার আর আগের মতন জনপ্রিয়তা নেই।
দিয়া করল রে অপমান। আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়।
সুমাইয়ার নাম ব্যবহার করেই ভাইরাল হয়েছিল রাস্তার টুকাই আগুন। আসলে ভাই, মানুষ যে এতটা স্বার্থপর হতে পারে তা আগুনকে না দেখলে বোঝাই যায় না। আগুনের গানে যে সময়ে ভিউজ ছিল তখন সে ইন্টারনেটে ছিল, আর তার গানে ভিউজ কমে গেলে আবারও তাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। বর্তমান সে রাস্তায় এটা ওটা টুকিয়ে বেড়ায়।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত আজ থেকে কয়েক বছর আগের সোশ্যাল মিডিয়া জুড়ে রাতারাতি ভাইরাল হওয়া বেশ কিছু শিশু শিল্পী, যাদের মধ্যে অনেকেই গানের সাথে জড়িত আছে কিন্তু জনপ্রিয়তা নেই, আবার কেউ কেউ তো পুরাপুরি গান থেকেই দূরে সরে গিয়েছে। তো গাইস, এই শিশু শিল্পীদের মধ্যে আপনার পছন্দের গায়ককে অথবা কাকে আবার নতুন করে গানে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।